হ্যালো বন্ধুরা, welcome to cooking family. আজকে আমি ডিম, আলু, ময়দা, বিভিন্ন রকম সবজি দিয়ে একটি মুখরোচক নাস্তা তৈরি করছি। এটি ছোট বড় অনেকের খুব পছন্দের। এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি, চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, এটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর একটি ময়দার ডো বানিয়ে নেব। এর জন্য প্রথমে আমি এক বাটি পরিমাণ ময়দা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, অল্প তেল। এরপর এগুলো মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। আমার ময়দা মাখা কমপ্লিট। এতে আমি কিছুটা পরিমাণ একটু তেল দিয়ে দেব। এখন এটা কিছুক্ষণ ঢেকে রাখব। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব, তাতে দুটো ডিম দিয়ে দেব। ঘন ঘন নেড়ে দিতে লাগবে যাতে খুব ঝুরঝুরে হয়ে যায়। এইবার আমাদের ডিমটি তৈরি হয়ে গিয়েছে, এবার এটা নামিয়ে নেব। আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আদা কুচি, এরপর কুচিয়ে রাখা বাঁধাকপি, গাজর, শসা, টমেটো, পেঁয়াজ, বরবটি সব এক এক করে দিয়ে দেব। লবণ, হলুদ, ম্যাজিক মশলা সমস্ত কিছু দিয়ে এইভাবে নাড়তে থাকব। এইভাবে নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার ভাজাটি হয়ে গেছে। এমনভাবে ভেজে নেব যাতে সেদ্ধও হয়, ঝরঝরাও থাকে। এবার এটা আমি একটি বাটির মধ্যে নামিয়ে নেব। এরপর সেদ্ধ আলু ম্যাশ করে নেব। আলু ম্যাশ করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ঝোড়ো ডিম, ভেজে রাখা সবজি, ঝালের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, কিছুটা লবণ, এরপর সবগুলি ভালোভাবে মিশিয়ে নেব। আলু আর সবজির পুরটি আমার পুরোপুরিভাবে তৈরি। এবার যে ময়দার ডোটা করে রেখেছিলাম সেটা ছোটো ছোটো লেচি করে বেলে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এরপর এগুলো রুটির মতো করে বেলে নেব। এইভাবে পাতলা করে বেলে নেব। এরপর পুরটি মাঝখান থেকে দিয়ে দেব। এরপর সাইড থেকে মুড়ে নেব। এরপর এভাবে চেপে চেপে দেব।
এভাবে একে একে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো মুড়ে নিয়েছি। এবার ভেজে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। এরপর একটা একটা করে ভেজে নেব। এবার আমাদের সবগুলো ভেজে নেওয়া শেষ। এরপর গরম গরম সসের সঙ্গে পরিবেশনের পালা। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম আর কি নতুন রেসিপি বানাবো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত।